মানুষ পয়সার জন্য কতই না নিচই নামতে পারে না। হ্যাঁ, কিছু মানুষ বলবে আমরা controversy ক্রিয়েটার। আরে যারা এই কমেন্টগুলো করো তাদেরকে বলছি, চোখটা একটু ভালো করে খুলে দেখো, ব্লগার কি টাইটেল দিচ্ছে, রিনুর মতো আমিও একটু উঠতে চাই। তো বলি কি ভিউয়ার্সরা, এই রিনুর মতো আমিও একটু উঠতে চাই এই লেখাটা আমি কি একাই দেখেছি নাকি তোমরা প্রত্যেকে দেখেছো? কারণ এখন যদি গিয়ে এই অমাবস্যার ভিডিও দেখো তাহলে ওখানে কিন্তু টাইটেলটা দেখবে চেঞ্জ হয়ে গেছে, রিনুর মতো আমি একটু ঘুরতে চাই। তো বলি এটা কি আমি একা ভুল দেখেছিলাম নাকি তোমরাও ভুল দেখেছিলে? অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে কমেন্টস করে জানিও। মেয়েকে নিয়ে কি বলবো, মা নতুন করে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেওয়া শুরু করেছে। অ্যাকচুয়ালি এদের পরিবারটা এতটা নোংরা, এতটা জঘন্য, এতটা ছোট এদের মেন্টালিটি যে টাকা ইনকামের জন্য এরা যদি কোথা থেকে এরকমও অফার পায় যে ঠিক আছে চলো বৌমাকে, মেয়েকে, মাকে এক সারিতে কাজে লাগিয়ে দাও, এরা সেটাই কিন্তু করবে না। এদের কাছে অফারটা এরকমভাবে আসতে হবে, কোনো জায়গায় যেতে হবে না, চলো এইখানেই তোমাদের বাড়িতে বসে যদি কোনো কাজ এমন থাকে যেখানে তোমাদের তিনটে বাড়ির মহিলাকেই কাজে লাগা লাগিয়ে দিলে পয়সা ইনকাম করা যায়, এরা কিন্তু সেটাই করবে। নচেত একজন মা যখন দেখছে মেয়েকে নিয়ে এবং চারিদিকে controversy ভিডিও হচ্ছে এই কাজু ভাইয়াকে নিয়ে, তখন এই সময় মায়ের ভিডিও টাইটেল কিনা আমি রিনুর মতো একটু উঠতে চাই, এই কথাটা একটা মা কি করে নিজের ভিডিওতে দিতে পারে? কি জানো তো, এরা এমনই মেন্টালিটি নিয়ে চলে যে এমন একটা টাইটেল থাম্বনেল দিই, মিনিমাম আট দশ ঘন্টা বা পনেরো ঘন্টা হয়ে যাক, ভিউজটা টেনে নিই, ভিউজ টেনে নিলে রাত্রের দিকে ভিডিওর টাইটেল কিন্তু চেঞ্জ করে দেবো, তাহলে মানুষ সেইভাবে আর কিছু বুঝতেও পারবে না, আর বুঝলেও সেই প্রমাণটা থাকবে না। কিন্তু আমরা controversy ক্রিয়েটার অবভিয়াসলি সেইগুলোর স্ক্রিনশট তথা প্রমাণ রেখে দিই। তো আমি বলি কি অমাবস্যা না, আপনাকে না তো আমি কোনো, আপনি কি এই মহিলাটাকে না তো কোনো আমার সম্মান দিতে ইচ্ছা করে, কারণ আমার মনে হয় এই সমস্ত মহিলাদেরকে যদি সম্মান দিতে যাই আমরা বড় এই কথাটা মনে করে, তাহলে অ্যাকচুয়ালি যারা সম্মান পাওয়ার যোগ্য তাদেরকে কোথাও না কোথাও কিন্তু অপমান করা হবে। কেন বলছি, আশা করছি তোমরা বুঝতে পারছো। একজন মা যেখানে তার মেয়ের নামে চারিদিকে এত কথা হচ্ছে, মেয়ে স্বামী ছেড়ে, তারপর আরও একটা বর ছেড়ে, তারপর আরও দুটো বয়ফ্রেন্ড ছেড়ে, সেখানে গিয়েও কিন্তু একটা রেডে ভাব করছে এবং প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে যে ওখানে ও শুধু গেছে ফুর্তি করতে, এছাড়া কিন্তু আর কিছুই নয়। তো সেখানে দাঁড়িয়ে মা কি করে এইরকম কথা লিখতে পারে যে আমি ওই রিনুর মতো একটু উঠতে চাই? আচ্ছা, তোমরা নিরপেক্ষতা বজায় রেখে অবশ্যই কিন্তু কমেন্টসটা করো। উঠতে কথাটা আমরা কখন ব্যবহার করি? একটা নোংরা কোনো বিষয়কে বোঝাতে গেলেই তো উঠতে কথাটা ইউজ করি, যে এই মেয়েটা এইরকম দিনরাত শুধু ওড়ো পাখির মতো ওড়ে, তারপরে দাঁড়ায় দাঁড়ায় ঘোরে, এই ধরনের কথাগুলো তো আমরা এইরকমভাবে ইউজ করি নাকি? কোনো ভদ্রবাড়ির বউ তো এদিক ওদিক যায়, তো তাকে নিয়ে তো এরকম বলা হয় না, কারণ সে তার কাজে বেরোচ্ছে। বাট এক্ষেত্রে এ যে কোন কাজে যায় আর কি করতে যায় সেটা কিন্তু আমরা প্রত্যেকে জানি। দেখো এই যে আজকে অমাবস্যা কথাটা লিখেছে যে রিনুর মতো আমি একটু ঘুরতে চাই, পরে যেটা লিখেছে সেটা কিন্তু ভদ্র হতেই পারে, মেয়ে ঘুরতে গেছে মায়ের ইচ্ছা হতেই পারে, মা ঘুরতে গেলে মেয়ের ইচ্ছা হতেই পারে, এটা এখন লিখলো। বাট প্রথমে যেটা লিখেছে যে আমি উঠতে চাই, উঠতে মিন্স ও মেয়ের মতো দশ ঘাটের জল খেতে চায়। ও অলরেডি তো নিশ্চয়ই খেয়েছে, নচেত মেয়েকে এইভাবে সাপোর্ট করতে পারে না। আমার তো মনে হয় কোনো দিনও কোনো ফ্যামিলিতে যদি ফ্যামিলির পেছনের ব্যাকগ্রাউন্ড খারাপ না থেকে থাকে, এইভাবে নিজের মেয়ে উচ্ছন্নর গাবায় যাচ্ছে দেখে সেটাকে কোনো ফ্যামিলি সাপোর্ট করতে পারে না, যতই সেই মেয়ে পয়সা ইনকাম করুক, যতই যাই কিছু করুক না করুক। কালকে না পরশু নিউজ চ্যানেলে দেখছিলাম যে মেয়েটাকে ইচ্ছা করে তার মা নোংরা জায়গায় নামাবার চেষ্টা করছে, মেয়ে সেটা না সহ্য করতে পেরে অনেক রুখে দাঁড়িয়ে শেষমেশ সে নিজেকে, বুঝতেই পারছো একদম যে মা আমাকে এরকম করছে। তো এ তো জলজ্যান্ত প্রমাণ আমরা পুরো সোশ্যাল মিডিয়ায় ওয়াইটি প্ল্যাটফর্মে আজ তিন বছর ধরে দেখতে পাচ্ছি যে মা কিভাবে মেয়েকে দিনের পর দিন কিন্তু বিক্রি করে যাচ্ছে। এখন দেখছি মেয়েকে বিক্রি করে তার হচ্ছে না, মেয়েকে দেখাতেও পারছি না, মেয়েকে বিক্রি করতেও পারছি না, তাহলে চলো নিজে নিজেকে এবার একটু সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে একটু বিক্রি করে দিই। তো এই সমস্ত করার কি প্রয়োজন? নিজে এবং নিজের বাড়ির মধ্যে আরও যে একটি মহিলা আছে তার মানে দুজনে মিলে তোমরা কাজ আরম্ভ করে দাও না, তাহলেই তো অনেক কিছু পেরে যাবে। আর নচেত মেয়ের মতনই একটা ধরো একটা ছাড়ো, একটা ধরো একটা ছাড়ো, তাহলে তো controversy ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে কন্টেন্ট করবে, মানে এদেরকে নিয়ে, আর এখান থেকে চচ্চর করে ভিউজ পাবে। নচেত কোনো মা এই ধরনের টাইটেল ইউজ করতে পারে যে মেয়ের মতো আমিও একটু উঠতে চাই? ওরা পাখি তো, মানে পুরো পরিবারটাই তো ওরা পাখি। দেখো না, দাদা কোনো কাজ নেই, কর্ম নেই, বোনকে নিয়ে নোংরা, বোন নোংরা হতে যাচ্ছে, সেখানে দাদা সেখানে সাপোর্ট দিচ্ছে, বৌদি সেখানে সাপোর্ট দিচ্ছে, মা এই ধরনের টাইটেল ইউজ করছে, সেখানে ছেলে বৌমা সমস্ত কিছু দেখছে, দেখার পরেও কোনো রকম কোনো কিছু বলতে পারবে না। হাজবেন্ডও বারণ করছে না যে তুমি এটা কি ধরনের টাইটেল দিয়েছো, কারণ হাজবেন্ডও তো একদম ইন্টু কুলুকুলু পাপালি, মানে ইন্টু পিন্টু পাপালি ইন্টু একজনকার সাথে দিনরাত করে, দেখবে তার কমেন্টসও কিন্তু ভিডিওতে প্রতিনিয়ত আসে। আজকে দিয়েছে এই অমাবস্যার কমেন্ট সেকশানেই একজন তাকে একদম ধুইয়ে দিয়েছে যে আপনি আর বড় বড় কথা বলতে আসবেন না, আপনি তো ওই যে ওনার সাথে একদম থাক আর বললাম না, এরকমই একটা কমেন্ট। তো এটা বললাম ওর মায়ের সম্পর্কে, কারণ মায়ের টাইটেলটাই দেখেছি, ভিডিওর মধ্যে আমি যাইনি, ওই একটু একটু দেখেছি, তাই আর তার ভিডিও নিয়ে বলছি না। এবার চলে আসি গামলার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা প্রথমে বলি, বলি কি কাজু ভাইয়া উদাও কেন, কাজু ভাইয়া উদাও কেন, নাকি কাজু ভাইয়ার পরিবারে অশান্তি অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেই কারণে কাজু ভাইয়া আর ভিডিওর মধ্যে আসতে পারছে না? কারণ কালকে কোথাও না কোথাও একটা শুনলাম নাকি কমেন্টস দেখলাম যে কাজু ভাইয়ার বউ ও না, গাড়ির মধ্যেই মনে হয় কথা হচ্ছিল, কারোর ভিডিও বা কমেন্টস না, গাড়ি গাড়িতে যখন যাচ্ছিল এই গামলারা তখন বলছিল যে কখন কবে দেখেছিলাম, যখন ভাইয়ার বিয়ে হয়েছিল তখন দেখেছিলাম, এরকম একটা কথা। তো সেক্ষেত্রে কাজু ভাইয়া হয়তো বিবাহিত, তো বউ কি ভালো ডোজটা দিয়েছে যেই কারণে কাজু ভাইয়া আর ভিডিওতে আসতে পারছে না, বুঝতে পারলাম না। আজকের ভিডিওতে একবারও কিন্তু আমরা কাজু ভাইয়াকে দেখতে পাইনি, কিন্তু কেন? আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে আমি লাস্ট থেকেই শুরু করি, আজকে যখন ঘুরতে বেরোলো বিকেলবেলার দিকে, ও বললো ঠাম্মিকে তো বললাম ঠাম্মি তো যাবে না, বলি কি ঠাম্মি গেল না মেনে নিলাম, বাট এই যে সাথে গেছে সে তো বোবা নয়, সে তো তার ভাষা অনুযায়ী একটা না একটা কথা বলতে পারতো, কিন্তু দেখলাম পুরো সময়টা কিন্তু চুপ। আর যেই ভাইটা সাথে গিয়েছিল সে কিন্তু এই সমস্ত ক্যামেরা ট্যামেরা ধরবে এতটাও কিন্তু অ্যাক্টিভ এই বিষয়গুলোতে না। এই কদিন যে ওখানে গিয়ে ভিডিও করছে আমরা প্রত্যেকে দেখেই বুঝতে পেরেছি যে একমাত্র এই কাজু ভাইয়াই প্রচণ্ড অ্যাক্টিভ এই সোশ্যাল মিডিয়া, ভিডিও, ব্লগিং এইসবের পক্ষে কেমন কি বলতে হয় না বলতে আমরা প্রত্যেকে দেখেছি। বাট আদার্স যেই সমস্ত দাদা বা ভাই ছিল তারা কিন্তু এই বিষয়টাকে অতটাও গুরুত্ব দেয়নি। এবং আজকে যখন ক্যামেরা হচ্ছিল প্রতিটা অংশে কিন্তু ক্যামেরাটা কেউ না কেউ ধরছিল। বলি কি ক্যামেরাটা কে ধরছিল? কেউ তো নিশ্চয়ই একজন ছিল। তো তাহলে কি কাজু ভাইয়া গোপনে গোপনে সমস্ত কিছু করছে? একটা রহস্যের গন্ধ পাচ্ছি বন্ধুরা। যখন এই ফোগলা এই গামলার লাইফে অলরেডি তো আগে থেকেই ছিল, যখন কিনা মানে শ্বশুরবাড়ি থেকে চলে এলো এই গামলা, তখন কিন্তু সমস্ত কিছু এরকম গোপনে গোপনে হতো। ক্যামেরাকে ধরে দিচ্ছে, তিন প্লেট মোমো নিল অথচ দেখালো দুজন, তারপর আবার তিন প্লেট ঘুগনি নিল দেখালো দুজন, এইরকম কিন্তু আমরা অনেক জায়গায় অনেক কিছু বুঝতে পেরেছি। এবং তখন কিন্তু আমরা প্রত্যেকেই বলেছি কেউ তো একজন আছে যে কিন্তু অদৃশ্য, কিংবা এই যে বিজনেস, আরও অনেক জায়গায় অনেক কিছু এরকম দেখেছি আমরা কিন্তু প্রতি মুহূর্তে বলেছি। সেই রকমই একটা রহস্যের গন্ধ কিন্তু এই আমি কাজু ভাইয়াকে নিয়ে দেখতে পাচ্ছি। কারণ অত সুন্দরভাবে যে ক্যামেরা করছে, মানে আমি ধরে নিলাম যেই ভাইয়াটা ছবি তুলছিল সেই ছিল একমাত্র, আর কেউ ছিল না, আমি মেনে নিলাম। তাহলে সেক্ষেত্রে সেই ভাই তার ভাষা অনুযায়ী তো কথা বলতে পারতো এবং মানুষ সেখানে বুঝতে পারতো যে না এটা ওর ভাইয়া, এটা কাজু ভাইয়া নয়। কিন্তু না, কাজু ভাইয়া ওখানে ছিল, কাজু ভাইয়া ওখানে নিশ্চয়ই ছিল, নচেত কাজু ভাইয়া না থাকলে এত সুন্দরভাবে কিন্তু ও নিজের ব্রেনকে ফ্রেশ করে ঘুরতে পারতো না। ওর মধ্যে কোথাও তোমরা একটুও দেখেছো যে এত মানুষ এত নেগেটিভ কমেন্ট করছে, কোনো জায়গায় কোনো রকম কিছু ওর খারাপ লাগা আছে? অ্যাকচুয়ালি এরা নিজেকে নায়িকা মনে করছে, নিজেকে নায়িকা মনে করে জাস্ট ওই যে মা লিখেছে না, উঠতে চাইছি মায়ের মতো, নিজের মনের মধ্যে একটা চিন্তা এনে যে আমি এখন নায়িকা হয়েছি। কালকের ভিডিওতে দেখছিলাম ওই ছোট ছোট টেডি বিয়ারগুলো দেখছিল, এটা এই ওটা ওই ওটা সেই। তো এমন মা নিজের সন্তান ছোট, আমরা যখনই কোনো কিছু কিনতে যাই সবের আগে কিন্তু বাচ্চার জন্য যে জিনিসটা বেশ পছন্দ হয় সেটা কিন্তু আমাদের আগে চোখে পড়ে। তো এরকমই একটা মা দিনের পর দিন আমাদের সামনে প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সন্তানের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো এখন মা ইউজ করছে। তাহলে সেই মায়ের মনের মধ্যে সন্তানকে নিয়ে কোনো রকমের ভালোবাসা, দয়া, মায়া, লালিত্য আছে বলে তোমাদের মনে হয়? সন্তানটাকে জন্ম দিয়েছিল কি কারণে জানো তো?
ওই যে মজা, ওর বেশি মজার প্রয়োজন ছিল, সেই মজার ফলে হয়তো ভুলবশত মানে হয়ে গিয়েছিল, নচেত ও হয়তো জীবনেও চায়নি। কারণ সত্যিকারের মধ্যে মানে কোনো মায়ের মধ্যে যদি মাতৃত্ববোধ থেকে থাকে তাহলে কখনো এরকম কিন্তু করতে পারে না। যেগুলো সন্তানের প্রয়োজন, যেগুলো সন্তানের ভালো ভালো সেগুলো মা নিজে ব্যবহার করছে, অথচ মায়ের মুখে সন্তানের নাম একবারও আসছে না। এটা কি করে সম্ভব তোমরা বলো তো? এরপর চলে আসি আরও একটা বিষয়, তোমরা বলো তো কে কারোর বাড়িতে ঘুরতে গেলে নিজে বাজার করে আনে, নিজে চাল কিনে আনে, নিজে ফুচকা কিনে আনে, তবে সবাই খেতে পায়? কোন আত্মীয়ের বাড়িতে গেলে হয় হ্যাঁ মজা করে চলো আমি আজকে এই মাংসটা আনলাম বা আমি আজকে এই স্পেশাল খাবারটা খেলাম, এটা হয়। বাট বাড়ির সবজি সেটা কেন বাড়ির গেস্ট আনবে? সে তো এক সপ্তাহ বা এক মাসের জন্য ঘুরতে এসছে, সে কেন সেই জিনিসগুলো আনবে? কিন্তু আমরা দেখলাম কি আগের দিন এক গাদা ওই কাজু ভাইয়ার সাথে রাত্রির বেলা বললো কি, ঠাম্মি বললো যে যা তুই, কাজু ভাইয়া একা যাচ্ছিল, ঠাম্মি বললো তুই যা, তুই তোর মন পছন্দ মতো সবজি কিনায়। বলি কি ওখানে ও ওর মন পছন্দ মতো সবজি কিনে আনুক আর যাই আনুক, ওর ও তো সবজিই পছন্দ করে না, ও তো চিকেন, খাসির মাংস, ডিম এটা ওটা পছন্দ করে, সবজি ধরতে গেলেও পছন্দই করে না। সেখানে যেই সবজি ওখানকার মানুষজন পছন্দ করে সেটাই কিন্তু রান্নাটা হবে এবং সেরকমটাই কিন্তু হচ্ছে। তাহলে কাজু ভাইয়ার সাথে ওই রাত সাড়ে দশটা দশটার সময় ঠাম্মি বললো যে তুইও যা, তুই তোর মন পছন্দ মতো সমস্ত কিছু সবজি কিনে আন। এবং কাজু ভাইয়া মন ভরে সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছে। এবং আমার মনে হলো কাজু ভাইয়া কিন্তু এই বাড়িতে আসা যাওয়া আগে থেকেই আছে এবং এই বাড়িরই মানে ওই যেখানে আছে এখন গামলারা ওখানকার একজন সদস্য। কারণ হাফ প্যান্ট পরে কোনো বাড়িতে কেউ গেস্ট এলে এইভাবে কিন্তু একদম প্রাণ খোলা হয়ে ঘুরতে পারে না। দু একদিনের জন্য যদি গেস্ট এসে থাকে কেউ কিন্তু ঘুরতে পারে না। তাহলে সেক্ষেত্রে রাত্রিবেলা কাজু ভাইয়ার সাথে ঠাম্মি কিন্তু পাঠিয়ে দিল। মানে বুঝতে পারছো, ঠাম্মি সব থেকে যত নষ্টের মূলে ঠাম্মি আর এই কিন্তু এই অমাবস্যা। তোমরা নিশ্চয়ই বাচ্চার বাবার লাইভ দেখেছো, এছাড়া আরো আদার্স অনেক জায়গা থেকে এই ঠাম্মির নামেও কিন্তু অনেক অনেক তথ্য কিন্তু উঠে এসেছে। নাহলে ভাবো না, একটা ছেলের সাথে ডিভোর্স হয়নি একজন বয়োজ্যেষ্ঠ মহিলা, উনি জানেন, তারপরেও অযোধ্যা যখন বেড়াতে যায় তখন পাশের সিটে নতুন নাচ জামাইকে নিয়ে যাচ্ছে এবং নাচছে। একটা মহিলা যে কিনা বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ, তার মধ্যে তো অন্তত একটা ভালো বুদ্ধি মানে কাজ করবে, এটা আমরা মনে করি, তাই তো? যে ছোটরা যদি ভুল করে বড়রা সেটাকে সংশোধন করিয়ে দেবে, কিন্তু উনি সবেতে সাপোর্ট করে যাচ্ছে। তো আজকের ভিডিওতে ঠাম্মির একটা কথা শুনলে তোমরা, যেটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেলাম। এবং আমার মনে হয় এটা এই ফোগলা যে একদম উল্লু খেয়ে চুল্লু হয়ে নানান রকম লাইভ করছে, প্রাইভেট করছে, সেইগুলো দেখেই কিন্তু এই ঠাম্মির এই রিয়াকশান। ঠাম্মি বলল, পাশে যে ভাইটা ছিল না আজকে যখন খাবার বানাচ্ছিল ওই তোমার আলুর পরোটা, তখন তখন কিন্তু ওই ভাইটা কথা বলছিল এবং তখন ঠাম্মি ফট করে বলে বসলো যে গার্লফ্রেন্ডকে গিফট দিতে হবে, গার্লফ্রেন্ডকে গিফট না দিলে কিন্তু গার্লফ্রেন্ড থাকবে না। তখন পাশ থেকে ওই ভাইটা বলছে না না থাকবে থাকবে। তখন ঠাম্মি বলছে হ্যাঁ থাকবে, যদি সে মন থেকে ভালোবাসে তাহলে থাকবে, আর যদি সে টাকাকে ভালোবাসে থাকে তাহলে কিন্তু এই সম্পর্ক থাকবে না। কে বললো টাকা ছাড়া সম্পর্ক থাকে না? কে বললো টাকা ছাড়া সম্পর্ক থাকে না? এরকম অনেক সম্পর্ক আছে অট্টালিকা থেকে চলে এসেও কিন্তু নিজেদের ভালোবাসার টানে নর্মালভাবে সংসার করছে এবং সেই সম্পর্কটাকে খুব সুন্দরভাবে বজায় রেখেছে। সবাইকে নিজের নাতনির মতো ভেবে নাও কেন তুমি? নিজে যেমন, নিজের বৌমা যেমন, নিজের ছেলে যেমন, নিজের নাতনি যেমন, সবাইকে তাদের মতোই আপনি মনে করে নিন। মানে এই আপনি আবার কি বলছেন সম্মান পাওয়ার যোগ্য না, মানে এরা নিজেদের পুরো ফ্যামিলিটার মতোই মনে করে দেয়, মানে মনে করে নেয় আদার্স লোকেদেরকে যে পয়সা না থাকলে সম্পর্ক থাকবে না। আমার মনে হলো এই কথাটা বললো এই ফোগলাকে, যে ফোগলা পয়সা ঝাড়তো গামলার কাছ থেকে, গামলা যবে থেকে পয়সা দেওয়া বন্ধ করে দিয়েছে, ফোগলা তবে থেকে নাকি গামলাকে নিয়ে নোংরা কথা বলতে আরম্ভ করেছে। আরও একটা বিষয় যেটা শুনতে পেলাম সেটা হচ্ছে এই মানে গাম কি অমাবস্যার ভিডিও তথা গামলার ভিডিওতে দাদাকে এবং বৌদিকে দেখালে নাকি পাঁচশো টাকা করে এক এক দিনের জন্য দিতে হবে। হাই ভগবান, ভিডিওতে হি হি হা হা খালি গায়ে একটু আসবে তার জন্য পাঁচশো করে টাকা দিতে হবে, ভাবা যায় কতটা? মানে সমস্ত কিছুতে এদের শুধু টাকাটাই কাজ করে, ভালোবাসা কিন্তু কোথাও কোথাতেও বিন্দু মাত্র নেই। আমি তো বলবো বাচ্চার বাবার কপাল সত্যি প্রচণ্ড একদিক দিয়ে ভালো, নচেত এই মেয়ে আজ নয় দশ বছর পরে হলেও কিন্তু একটা নোংরা কাণ্ড ঘটাতো, আর তখন হয়তো কিছু করার থাকতো না। করার হলেও বাচ্চা যে মানে বাচ্চা যে ছেলেটি আছে, কৃষাণুর কথা বলছি, তার ভবিষ্যৎটা কিন্তু নষ্ট হয়ে যেত। কারণ এখন ছোট, বিষয়গুলোকে সেইভাবে মনে না রাখলেও বড়বেলায় যদি ঘটনাগুলো ঘটতো বাচ্চা ছেলেটা কিন্তু আরও কষ্ট পেত এবং ভবিষ্যৎটা পুরোপুরি নষ্ট হয়ে যেত। যেই যেই বিষয়গুলো দেখছি, গাড়ি করে রাত্রিবেলা ঘুরতে যাওয়া এবং ব্লগগুলোর কোনো রকম কোনো কিছু মাথা মুন্ডু নেই। এই যে আজকের ব্লগটাই যে এন্ড করা হলো, সেই ব্লগিংয়ের মধ্যে এন্ডে তোমরা কি দেখতে পেলে? একটা টিভির মধ্যে কিছু সিনেমা চলছে, সেটা দিয়ে এন্ড। আর শুরুয়াতটা কোথা দেখতে পেলে? গাড়ির কালকের ভিডিও শুরুয়াত গাড়ির মধ্যে থেকে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওর প্রথমেই বললো যে এখানে যা প্রচণ্ড গরম, তো সারা রাত কালকে ঘুম হয়নি। এই কথাটা দু তিনবার বললে যে কালকে এখানে জয়পুরের গরম এই সময়টা ঠিক আছে সকাল টাইমটা, বাট রাত্রিবেলায় এতটা গরম যে ঘুমাতেই পারিনি, এত গরম যে রাত্রিবেলা ঘুমাতেও পারেনি। তার মধ্যে তার মধ্যে বলে কিন্তু ও থেমে গেল, মানে এত গরম ঘুমাতে পারেনি, তার মধ্যে কি ইন্টু পিন্টু পাপালিন্টু এটা বলতে যাচ্ছিলিস, বলতে গিয়ে আটকে বললি কি তার মধ্যে আবার গরম, মানে গরমের মধ্যে গরম। কি বলতে চাইছিলিস কথাটা তোমরা ওইখানটা শুনে দেখো, ভিডিওর প্রথমেই বলছে এত প্রচন্ড গরম পড়েছে তো ঘুম হয়নি, তার মধ্যে দিয়ে উমা তার মধ্যেও গরম। মানে বলতে চাইলো এটাই যে একে তো প্রাকৃতিক চারিদিক গরম, প্রকৃতির চারিদিক জয়পুরের গরম হয়ে গেছে, তার মধ্যে আমার শরীর ডবল গরম হয়ে গেছে, যেই কারণে সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমি আমার কর্ম করে তারপর তোমার এই সারা রাত এইখানে এসে বসেছিলাম, এই সকাল হয়েছে আমি নিচেই নেমে এসেছি। মানে ভাবতেও ঘেন্না লাগে যে এরা দেখো কিছু করুক না করুক সেগুলো পরের বিষয়, বাট যখন আমি ভিডিওতে কিছু কথা বলছি সেটাকেও তো আমাকে বলে, মানে ভিউয়ার্সরা কি বুঝবে সেটা ভেবে তো আমাকে বলতে হবে। এরা মনে করে টাকার জন্য যা খুশি তাই করে দিই, মান সম্মান যেদিকে খুশি যে চুলোর ধরে যাই যাক। আর একদিকে আর এক নটাঙ্কি তোমরা দেখতে পাচ্ছ, মানে সুইয়ের কথা বলছি, তার নটাঙ্কির তো শেষ নেই, তারপরেও কিছু ভিউয়ার্স অন্ধত্বের মতো তাকে দিন দিনের পর দিন সাপোর্ট করে চলেছে। বুঝি না ভিউয়ার্সরা কি করে এতটা মানে অন্ধ হয়। যা আরও একটা বিষয় তোমরা কি খেয়াল করেছো, আজকের ভিডিওতে বললো যে চাল বাড়ন্ত, তো বলি কি চাল বাড়ন্ত, ও বললো বিকালে আনবো। হাই ভগবান, যে গেস্ট হিসাবে গেছে সে সবজিও আনছে, সে চালও আনছে, মানে কিরকম রিলেটিভের বাড়িতে গেছে। না না আমি বলছি কোথাও ঘুরতে গেলে আমরা অনেক সময় বলি চল আজকের রাতের খাবারটা আমার তরফ থেকে, বা আজকে দুপুরে বাড়িতে মাংসটা আমার তরফ থেকে কিনান, এরকমটা কিন্তু আমরা অনেক সময় করি। বাট এই যে সবজি চাল এইগুলো এই গামলা কিনছে তবে ওখানে খাওয়া হচ্ছে, হ্যাঁ খুব স্পেশাল গেস্ট না, তো সেই কারণে। এবং এই যে গোলগাপ্পা, আলুর পরোটা, সমস্ত কিছু কিন্তু এই গামলার টাকাতেই হচ্ছে বন্ধুরা। যেই কারণে ফুচকাটা মানে ওই যে রাত্রিবেলা গিয়ে যে গোলগাপ্পা আনা হলো, ভাই বললো তাহলে জলটার আলুটা আনি, মানে সবসময় যেন একদম এরাও মজায় আছে যে হ্যাঁ এখানেও চলে এসছে একটা মুরগি যে কিনা যাকে কিনা একবারে ঘাড় মুটকে খাওয়া যায়, ওরাও সেটাই করছে, ওরাও সেটাই করছে। সব থেকে বড় বিষয় কি জানো বন্ধুরা, এটা ভাবতেই অবাক লাগে যে ওখানে গিয়েও ওখানেও এই কাজু ভাইয়ার সাথে এমন কিছু ও তৈরি করে ফেললো কয়েকদিনে, যেখানে মানুষ এই কাজু ভাইয়াকে নিয়ে ওর সাথে একটা নোংরা, আমিও করেছি আমিও করেছি কারণ যেরকম দেখেছি সেটা নিয়েই বলেছি। বাট ও যদি মনে করতো যে না আমি এখানে এসে অন্তত কোনোরকম কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু কিছু দেব না, তবে আশা করছি এখন প্রত্যেকটা মানুষ তথা কিছু অন্ধ সাপোর্টার এটা বুঝতে পারছে যে এই গামলার অবনতির জন্য সব থেকে বড় যদি কারো হাত থেকে থাকে সেটা হচ্ছে তার নিজের জন্মদাত্রী মা, মানে অমাবস্যা এবং ঠাকুমা। নাহলে এই দুটো মানুষ যদি একটু কড়া হাতে ওকে শাসন করতো না, আজকে আর যাই হোক নাই হোক, মানে শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পর নতুন কোনো সম্পর্কে যুক্ত না হয়ে নিজের জীবনটাকে কিন্তু আবারও একবার সুন্দর করে তৈরি করতে পারতো। কিন্তু না, ঠাম্মা এবং মায়ের পয়সার লালসায় এই মেয়েটি দিনের পর দিন নোংরামো করতে থেকেছে এবং এরা একে সাপোর্ট করতে থেকেছে, যার মানে কি বলবো শেষ হয়তো খুবই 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 ভয়ঙ্কর হতে চলেছে বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।